আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে সাভার ব্যাংক কলোনী মাদ্রাসা মসজিদ থেকে কয়েক কদম দক্ষিণেই আপনার একটা অসমাপ্ত বিল্ডিংয়ের উপরে নিচতলার ফ্লোরেই আপনার এরকম বাজার মিলছে। এখানে বিভিন্ন ধরনের ছোট মাছ, দেশি এবং কি পুকুরের মাছ, ছাটার মাছ যাকে বলে, সব রকম মাছই পাওয়া যায়। আবার কাটার কোনো ঝামেলা নাই। এখানে খালা খুব যত্ন সহকারে মাছ কেটে দেয়। সুন্দর সুন্দর মাছ এবং কি টাটকা টাটকা শাক সবজিও পাওয়া যায়। নদীর উপর থেকে আসে, ফুটনগর থেকে। আমি আজকে মাছ নিলাম না, লেবু, গাজর, শসা, সালাদ আইটেম নেব আর শাক নিয়ে যাব। এই তো সুন্দর সুন্দর শাক সবজি দেখলে সব কিনতে ইচ্ছে করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।